আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। বরাবরের মতো bd DOOR HOUSE থেকে চলে আসলাম নতুন কিছু কালেকশনের দরজা নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গোল্ডেন অ্যালুমিনিয়াম এবং সিলভার অ্যালুমিনিয়ামের চায়না টেম্পার গ্লাস ডোর নিয়ে মূলত আজকের ভিডিও। যারা কিনা আপনার বাড়ির স্বপ্নের বাড়িটির জন্য আধুনিক ডিজাইনের দরজা খুঁজতেছেন এবং টেম্পার গ্লাস ডোর লাগাতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু bd DOOR HOUSE best একটি সলিউশন হতে পারে। যে কোনো ডিজাইনের যে কোনোভাবে কাস্টমাইজ করে কিন্তু bd DOOR HOUSE সবসময় কাস্টমার ভাইদেরকে প্রোভাইড করছে। আচ্ছা, তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করার মাত্রই প্রথমেই আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি দরজার সাইজে আছে উচ্চতা 60 ফিট এবং পাশাপাশি আছে 2.5 ফিট, 7 ফিট বাই 2.5 ফিট। এই দরজাগুলো কি কি মালামাল ব্যবহার করা হয়েছে বিস্তারিত A to Z জানিয়ে দিব ভিডিওর ভিতরে। এই দরজাগুলোর ভিতরে কিন্তু দুই পাশেই টেম্পার গ্লাস, দুই পাশে ডিজাইন ব্যবহার করা হয়েছে এবং অ্যাক্সেসরিজ ফিটিংস কিন্তু এই গ্রেডের ব্যবহার করা হয়েছে। যারা সরাসরি পাইকারি রেটে মালামালগুলো অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অন করা আছে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে। আচ্ছা, যারা কিনা দীর্ঘদিন যাবৎ প্লাস্টিক দরজা এবং কাঠের দরজা ব্যবহার করে আসতেছেন, কিছু জিনিস আপনারা লক্ষ্য করেছেন যে প্লাস্টিকের দরজাগুলো যেগুলো আপনারা ওয়াশরুমে এবং বারান্দাতে ব্যবহার করেছেন, দরজাগুলো ডিসকালার হয়ে যাচ্ছে এবং রোদের তাপে বৃষ্টির পানিতে কিন্তু ঝাপসা হয়ে যাচ্ছে। দরজা যে একটা গ্লেস এবং দরজার যেই গুণগত মান, সেটা কিন্তু আপনারা কিছুদিন ব্যবহার করার পরে কিন্তু সেটা আর দেখা যায় না। আস্তে আস্তে কিন্তু দরজাগুলো ক্ষয় হতে থাকে। এবং কাঠের দরজাতেও কিন্তু সেম, আপনার নিম্নমানের এবং কম দামি কাঠের চৌকাঠ বা কাঠের পাল্লা দরজা যাই হোক না কেন, কিছুদিন যাওয়ার পরে দেখা যায় যে কাঠের ভিতরে কালচে ভাব পড়ে গেছে অথবা কাঠের যে জয়েন্টগুলো সেগুলো ফাঁকা হয়ে গেছে, পাল্লা ঝুলে গেছে, বিভিন্ন রকমের সমস্যার ভিতরে প্রিয় কাস্টমার ভাইয়েরা পড়েন। তাই অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাস ডোর ব্যবহার করতে পারেন, যুগের পর যুগ কিন্তু নিঃসন্দেহে এগুলা ব্যবহার করতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং bd DOOR হাউসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।